বিশ্বে বিমান দুর্ঘটনা এখন যেন নিত্যনৈমিত্তিক বিষয়ে পরিণত হয়েছে। এবার রাশিয়ায় একটি যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। AN-24 মডেলের এই উড়োজাহাজটিতে যাত্রীসহ মোট প্রায় ৫০ জন আরোহী ছিলেন। আজ বৃহস্পতিবার এই দুর্ঘটনা ঘটে। রাশিয়ার পূর্বাঞ্চলের প্রত্যন্ত আমুর অঞ্চলে, যা চীন সীমান্ত ঘেঁষা, সেখানে উড়োজাহাজটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এটির মূল কাঠামো আগুনে জ্বলছিল। স্থানীয় জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছিল, সাইবেরিয়া ভিত্তিক এয়ারলাইন্স আঙ্গারা এর উড়োজাহাজটি আমুর অঞ্চলের তুনদা শহরের দিকে যাওয়ার পথে রাডারের স্ক্রিন থেকে অদৃশ্য হয়ে যায়। ওই অঞ্চলের গভর্নর ভাসিলি অরলফ প্রাথমিক তথ্যের বরাতে বলেন, উড়োজাহাজটিতে ৪৩ জন যাত্রী ছিলেন, তাদের মধ্যে ৫টি শিশু। এছাড়া উড়োজাহাজে ক্রু ছিলেন ৬ জন। সব মিলিয়ে ৪৯ জন আরোহী ছিলেন বলে তিনি নিশ্চিত করেন। এর আগে জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় প্রায় ৪০ জন আরোহীর কথা জানিয়েছিল। উড়োজাহাজটি সন্ধানে প্রয়োজনীয় বাহিনী ও উপকরণ মোতায়েন করা হয়েছে। সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স রুশ জরুরি সেবা বিভাগের কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, উড়োজাহাজটির ধ্বংসাবশেষ তুনদা শহর থেকে প্রায় ১৫ কিলোমিটার বা ১০ মাইল দূরে একটি পাহাড়ে পাওয়া গেছে। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে ওই বিভাগের কর্মকর্তা ইউলিয়া পেতিনা নিশ্চিত করেছেন, তল্লাশি অভিযান চালানোর সময় রুশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ রোসাভিয়াতসিয়ার একটি মিগ-৮ হেলিকপ্টার উড়োজাহাজটির ফিউজালাজ খুঁজে বের করে, তখন সেটি আগুনে জ্বলছিল। এই মুহূর্তে এই দুর্ঘটনার বিস্তারিত কারণ এবং আরোহীদের অবস্থা সম্পর্কে আরও তথ্য জানতে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মর্মান্তিক ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক জানিয়েছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছে। রাশিয়ায় ঘটে যাওয়া এই বিমান দুর্ঘটনা সম্পর্কে আপনার কী মতামত? উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনাগুলো কি বৈশ্বিক বিমান চলাচলের নিরাপত্তার ক্ষেত্রে কোনো বড় প্রশ্নের জন্ম দিচ্ছে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রাজনীতি, আন্তর্জাতিক অর্থনীতি সহ গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।